অঘোরী মানুষদের মৃতদেহ খাওয়ার আসল সত্য কি? অঘোরী বা অঘোরপন্থীরা ভারতের অন্যতম রহস্যময় ও প্রাচীন সাধনার এক সম্প্রদায়। অঘোরী সাধনার অনুশীলনকারীরা সাধারণত শ্মশানে বাস করেন এবং বহু যুগ ধরে আচার, ধর্মবিশ্বাস ও কর্মপদ্ধতির কারণে তাদের সম্পর্কে বিভিন্ন ধারণা ও গল্প প্রচলিত রয়েছে। অঘোরীদের সম্পর্কে যে গুজবটি সবচেয়ে বেশি শোনা যায় তা হলো তারা মৃতদেহ খায়। কিন্তু এটি কতটুকু সত্যি, এর পিছনে সত্যিকারের কারণটাই বা কি, তা অনেকেরই অজানা। প্রথমত, অঘোর সাধনার মূল লক্ষ্য হলো আত্ম উন্নতি এবং জীবনের প্রাকৃতিক সত্যের প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ। এই সম্প্রদায়ের লোকেরা বিশ্বাস করেন মানব জীবনে কোনো পার্থক্য নেই এবং দেহের মধ্যে সবকিছুই এক। তাদের মতে মৃত্যুর পর দেহ নির্জীব হয়ে যায় এবং তার প্রতি কোনো বিশেষ ধারণা রাখার প্রয়োজন নেই। তারা মনে করেন যে দেহ কেবলমাত্র একটি মোড়ক বা আত্মাকে বহন করে, তাই তাদের সাধনায় দেহের প্রতি কোনো বিশেষ স্নেহ বা মায়া না রাখার শিক্ষা দেওয়া হয়। কিন্তু অঘোর সাধকদের মধ্যে মৃতদেহ খাওয়ার ধারণাটি মূলত ভুলভাবে প্রচারিত। অনেক সময় তাদের দেখা যায় শ্মশানে বসে মৃতদেহের পাশে ধ্যানমগ্ন অবস্থায়। কখনো তারা মৃতদেহের চিতাভস্ম অর্থাৎ পুড়ে যাওয়া দেহের অবশিষ্টাংশ মাখেন বা ব্যবহার করেন, কিন্তু তা শারীরিক কারণে নয়, বরং আধ্যাত্মিক ও মনস্তাত্ত্বিক প্রক্রিয়া হিসেবে। এটি তাদের জন্য একটি বিশেষ ধ্যানের অংশ, যার মাধ্যমে তারা জন্ম মৃত্যুর গণ্ডি ছাড়িয়ে জীবনের প্রকৃত অর্থ অন্বেষণ করেন। তবে কিছু ক্ষেত্রে অঘোরপন্থীরা মৃতদেহের কিছু অংশ গ্রহণ করেন, তবে এটি খুবই সীমিত এবং ধর্মীয় আচার অনুষ্ঠানের অংশ হিসেবে। তাদের এই কাজটি মূলত প্রতীকী এবং আধ্যাত্মিক অর্থ বহন করে, যেমন ধরুন জীবনের সামগ্রিক অনিত্যতা বা মৃত্যুকে মেনে নেওয়ার একটি অঙ্গ। তবে এর সাথে সাধারণ মানুষের মতো মাংস খাওয়ার কোনো ধরনের মিল নেই। অঘোরপন্থীরা সাধারণত মানুষ থেকে দূরে অবস্থান করেন এবং শ্মশানেই তাদের বাসস্থানের বন্দোবস্ত করেন। তাদের বেশিরভাগ সময়টাই কাটে ধ্যান এবং তপস্যায়। তারা মনে করেন সকল জাগতিক মোহযুক্ত হওয়া এবং দেহ ও আত্মার পার্থক্য সম্পর্কে সত্যিকারের জ্ঞান অর্জনের জন্য তারা এই ধরনের কঠিন সাধনা এবং আচার পালন করে থাকেন। তাদের আচার অনুষ্ঠান এবং আচারবিধি সমাজের মূলধারার থেকে আলাদা ও রহস্যময়, যা সাধারণ মানুষকে বিভ্রান্ত করে তোলে। অনেক সময় সংবাদ মাধ্যম এবং মানুষের কথায় অঘোরীদের সম্পর্কে অতিরঞ্জিত তথ্য ছড়িয়ে পড়ে, যা তাদের নিয়ে ভীতি সৃষ্টি করে। প্রকৃতপক্ষে অঘোর সাধকেরা সমাজের ক্ষতি করেন না এবং তারা তাদের সাধনা নিয়েই ব্যস্ত থাকেন। তাদের জীবনের মূল কথা হচ্ছে মৃত্যু ও জীবনের মাঝে যে সীমারেখা তা অতিক্রম করে মনের পরিশুদ্ধি লাভ করা। তাহলে দেখা যাচ্ছে যে অঘোরী সাধকেরা মূলত আধ্যাত্মিক উদ্দেশ্য বিভিন্ন আচার অনুষ্ঠান পালন করেন এবং তাদের কর্মকাণ্ডে কোনো ক্ষতিকর অভিপ্রায় নেই। তাদের আচারবিধির মূল উদ্দেশ্য হল দেহের প্রতি আকর্ষণ কমিয়ে মনকে মুক্ত করা। ধন্যবাদ বন্ধুরা, আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।